শুভ সকাল বন্ধুরা, আজ হলো 16ই ফেব্রুয়ারি শুক্রবার। আজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু। এবছর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের জন্য অনেক অনেক শুভকামনা। নিজের 100% দাও, রেজাল্ট ঠিক হবেই। শুধু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কেন, জীবন অনেক বড়, জীবনে চলতে গেলে এমন অনেক বড় বড় পরীক্ষা দিতে হবে। আর প্রতিটা পরীক্ষাতে নিজের 100% দেওয়ার চেষ্টা করবে, দেখবে সফলতা আসবেই। আজ সেই দিনটার কথা খুব মনে পড়ছে যেই দিন আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়েছিলাম। কি যে টেনশন, কি বলবো। পরীক্ষার আগের রাতে আমি যে প্রশ্নগুলো পারি না বা প্রশ্নগুলো আমার তৈরি হয়নি সেগুলো পরীক্ষা আসবেই না, এটাই ধরে নিয়েছিলাম। এটা ভেবেই না মনকে একটা সান্ত্বনা দিচ্ছিলাম। আর পরীক্ষার হল সে এক বাবা, সে এক ট্র্যাজেডির নাম, শুনলেই যেন গা ছমছম করে ওঠে। সে কিছু দিন গেছে বাবা, এখন আর মনে করতেও চাই না। তো ঋষি স্কুলে চলে গেছে, তো ঋষিও exam দিতেই গেছে। আজকে ওর ইংলিশ লিটারেচার exam. তো এদিকে রান্নার জন্য চলে এসেছে শুক্লা। তো এখানে roti করতে বলেছি আজকে, roti আর রুটির সাথে হবে হচ্ছে বেগুন ভাজা। তো এই দেখো রুটিগুলো না খুব ভালো করে কি সুন্দর ফোলে, আর আমারগুলো ফুলতেই চায় না, কেন যেন বুঝেই পাই না। এত সুন্দর করে আটা মাখি তারপরেও আমার roti ফোলে না। এই যে বেগুন ভাজাও শুরু করে দিয়েছে। আর পাশাপাশি চলছে আর একটা রান্না, সেটা হলো বিট গাজরের তরকারি, সব সবজি দিয়ে। ঘরে অনেক কিছু সবজি ছিল, কি করব, সবজিগুলো তো নাহলে নষ্ট হয়ে যাবে, তাই বললাম সব সবজি দিয়ে একটু বিট গাজরের তরকারি করে দাও, যেটা খুব পছন্দের খাবার হচ্ছে মিঙ্কুর, আমারও ভালো লাগে। আর আছে ডিম করবে, তার ডিম ভাজাও হয়ে গেছে, আর আলু ফালু যা যা আছে সব সেদ্ধ করে রেখে দিয়েছে। বাজারও চলে এসেছে, বাজার থেকে আজকে প্রচুর ফল এসেছে। আর সবজির মধ্যে এসেছে হচ্ছে গাজর, শিম, বাঁধাকপি, বেগুন। ফলগুলোকে না আর ধোবো না, এগুলোকে আমি ঝুড়ির মধ্যে সাজিয়ে রেখে দেবো, আর সবজিগুলোকে ধুয়ে নেবো। ফলগুলো যখন খাওয়া হবে তখন ধুয়ে খেয়ে নেওয়া যাবে। তো চলো এখন তাড়াতাড়ি করে আমি এই বাকি কাজগুলোকেও করে নিই। আজকে একটু ফ্রিজটা পরিষ্কার করব। অনেক দিন ধরেই না ফ্রিজটা পরিষ্কার করব ঠিক করেছিলাম, কিন্তু হচ্ছিল না। তাই আজকে সকালে ঘুম থেকে উঠেই প্রথমে ফ্রিজটাকে বন্ধ করে দিয়েছিলাম। তা এখন সব কিছু ভালো করে বের করে নিয়ে তারপর যেভাবে খাবার সোডা দিয়ে ফ্রিজ পরিষ্কার করে ঠিক সেভাবেই করব। তাহলে চলো তাড়াতাড়ি করে আমি ফ্রিজটা পরিষ্কার করে নিই।
বুধবার ছিল সরস্বতী পুজো, তো তার পরের দিন তো বৃহস্পতিবার, তাই ঠাকুর তুলতে পারবো না। মা বলল বৃহস্পতিবার ঠাকুর তুলিস না, তার জন্য শুক্রবার দিন মা বলেছে স্নান করে ভালো করে তারপরে ঠাকুরটাকে তুলে নিবি। তো সিংহাসনের ওপরেই রাখবো, বিসর্জন তো দেবো না, কারণ এক বছর আমি ঘরেই রেখে দেবো ঠাকুর। তাই ভালো করে ঠাকুরের এই জায়গাগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে ঠাকুরকে সিংহাসনের ওপরে তুলে দিচ্ছি। গুড ইভিনিং, বিকেল হয়ে গেছে, তো ক্যামেরাটা ধরতে না একটু লেট হয়ে গেল, কারণ ঋষিকে drawing শেখাতে এসেছি। drawing য়ের একটা ব্যাচ আমার ঘরে হয়, তো এই কতগুলো বাচ্চাকে নিয়েই drawing শেখানো হয়। তো 5টা থেকেই ক্লাস শুরু হয়, 5টা থেকে 6টা। তো সব বাচ্চারা চলে এসেছে। এই দেখো সবাই drawing করছে, কজন মিলেই drawing করে, মানে একটা ব্যাচ হচ্ছে এই ব্যাচটা। তো এইবার চায়ের জন্য একটু স্যারকে চাও দিতে হবে, তার জন্য চা বানিয়ে নিচ্ছি, একটু বেশি করে আদা দিয়ে একটু দুধ চা বানাচ্ছি। ডিনার হয়ে গেছে, এখন শুতে যাবার টাইম। তাই ভাবলাম ভিডিওটা সেই সকাল থেকে চলছে, এবার তো এন্ড করতে হবে ভিডিওটাকে। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এতখানি রাখছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। Good night.